বাংলাদেশে যাচ্ছি এক মাসের জন্য। আমার ঘরে যেহেতু শখের অনেকগুলো গাছ আছে, তো এগুলোর পানির ব্যবস্থাও আমাকেই করে যেতে হবে। গত প্রায় 13-14 বছর এই টেকনিকগুলোতে আমি হচ্ছে গাছের পানির ব্যবস্থা করে যাই। তো আজ আপনাদের সাথে সেই টেকনিকগুলোই শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি বাংলাদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, তো এটা তখনকার একটা ব্লগ। আর এখন বাজে 11:30টার মতো। বাচ্চারা এর মধ্যে নাস্তা খেয়ে নিয়েছে, তো ওদের মাঝখানে খাওয়ার জন্য কিছু ফল আমি ঠিকঠাক করে আমি আমার বাদবাকি কাজগুলো করছি। কিছু লাগেজ তো আগে গুছিয়ে রেখেছিলাম, তো ওগুলোকে নিচে এনে আমি হচ্ছে মেপেছি। আমি চেষ্টা করেছি সবগুলো লাগেজ 25 থেকে 26 কেজি রাখার জন্য। প্রতি লাগেজে আমরা 30 কেজি পর্যন্ত নিতে পারবো, তবে আমার যেহেতু ওজনও বেশ আছে আর এক একটা লাগেজ 30 কেজি করলে না খুব কষ্ট হয়ে যায় টানা হেঁচড়া করা, তাই আমি 25 থেকে 26 কেজি পর্যন্ত রেখেছি। তো এর মাঝে লাগেজ গোছাতে গিয়ে আমার দুটো জিনিসের কথা মনে পড়েছে। একটা হচ্ছে আমার বোনের ছেলেটার জন্য একটা খেলনার অর্ডার করেছিলাম স্মিথে, তো ওটা আর নেওয়া হয়নি। আসলে ওর বার্থডেটা কিছুদিন আগেই গিয়েছে, ভাবলাম যে ওকে একটু খুশি করা যাবে। তো ওটা নিতে এসে আমি হচ্ছে একটু ডানামে ঢুকেছি আর বিএনএমে ঢুকেছি। তবে ডানামে এসে দেখলাম যে ওদের না অটামের জিনিস অলরেডি শুরু হয়ে গেছে বা জিনিস আনা শুরু হয়েছে। আর এখনই বলে নিচ্ছি, এটা হচ্ছে আগস্টের 1 তারিখের video. আমরা আগস্টের 3 তারিখে হচ্ছে এখান থেকে রওনা দিয়েছি এবং 4 তারিখে বাংলাদেশে গিয়ে পৌঁছেছি। প্রত্যেকটা ভিডিওতেই আমি কোনো একটা সময় কথাগুলো বলে দেই, তবে ভিডিওর প্রত্যেক অংশে তো আর বলা সম্ভব হয় না, আপুরা মিস করে ফেলেন, তো ওনারা কনফিউজড হয়ে যান এটা কোন সময়ের video বা এখন তো স্কুল চলছে আমি কিভাবে দেশে যাচ্ছি। তো আজ একটু ক্লিয়ার করে নিলাম, তারপরও দেখা যাবে অনেক আপুরাই কনফিউজড হবে। আমি সবসময়ই বলি আমি video একটু পরে ছাড়ি। আর সত্যি কথা যেটা, দেশে গিয়েছি নিজেদের পরিবারের জন্য খুব একটা ভালো সময় ছিল না, দেশের জন্য খুব একটা ভালো সময় ছিল না। তো বলতে পারেন সব মিলিয়েই আপনাদের কাছে ভিডিওগুলো একটু পরেই পৌঁছাচ্ছে। হ্যাঁ ব্যাস, আর উঠাতে হবে না।
Is that locked?
That's it.
You're whisking it again.
হ্যাঁ, এবার অন করো। হ্যাঁ অন করো।
ফাইভে দিব আবার?
কিভাবে করতে হবে?
করো। নাইস। আমরা আজকে অল্প স্বল্প করে বানাই।
A test run.
এটা এখন তুলে ফেলবো বাবা, বাকিটা মিক্সিংটা হাত দিয়ে করবো।
I'm so happy.
Wait, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আমি করি।
I've always wanted to have muffins.
চিপসি, but আমরা
You can put them in.
No, you do it, you do it.
হচ্ছে আজকে হঠাৎ করেই ডিসিশন নিয়ে মাফিন বানাচ্ছি। হালালটা পাইনি এই কয়েকদিন খুঁজে, বা ভেজিটেরিয়ানটা পাইনি।
Thousands of.
এটা আমরা ওই যে ভেজিটেরিয়ান যে নর্মাল চকলেটের যে বারটা ছিল ওটা দিয়ে সকালে ঝটপট করে এগুলো বানিয়ে নিয়েছি। দেন আম্মা যান।
দিব এখানে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু দিবেন, তাও মেল্ট হয়ে যাবে।
Abby, you wanna try?
বেশি করে নাও, Quick quick quick, বেশি করে নাও, মুষ্টি করে নাও।
Abby, you try.
আমাদের বাচ্চাদের স্কুল বন্ধ হয়েছিল 21 কি 22 তারিখে, এর মধ্যে প্রায় 9-10 দিন কেটে গেছে। ওরা বেকিংটা করতে পছন্দ করে, আপনারা তো জানেন, মাঝে মাঝে ওদেরকে সুযোগ দিতাম। গত এই 2-3 মাস অনেক অনেক ঝামেলা আমাদের উপর দিয়ে গেছে, এগুলোর কিছুই হয়নি। তো জাফিরা চাচ্ছিল একটু বেকিংয়ের কিছু করবে, প্রতিদিন ওকে কথা দিচ্ছিলাম, ব্যস্ততার খাতিরে আবার দেখা গিয়েছে মানে নাও করেছি। এখন বাংলাদেশে চলে যাব, তো সে খুব মন খারাপ করেছে। তো ভাবলাম যে আজকে একটু সময় দেই, আমার হাতে কালকের দিন সময় আছে। আর 3 তারিখ আমরা যেহেতু একেবারে রাতে আমাদের প্লেন, তো সেই দিনটা আমার হাতে সময় আছে। কাজ অনেকটা গুছিয়ে এসেছি, ভাবলাম যে ওকে একটু সময় দেই, তা না হয় বাংলাদেশে গিয়েও আমাকে জ্বালাবে। আর শর্টকাটে ওদেরকে একটু মাফিন কেক বানিয়ে দিচ্ছি, বা ওরাই বানাচ্ছে মূলত। এদিকে মজার ব্যাপার হচ্ছে অনেক কিছুই বাসায় ছিল না, ফাঁকিবাজি ওয়েতে মানে যতটুকু করে খুশি করা যায় সেই চেষ্টাটাই করছিলাম।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তোমার জন্য একটা আপু এটা গরম বাবা, হাত দিও না। বেচারা আসলে এই বাসা আসার পরে ও সবকিছু বুঝ, এখন তো অনেক গরম, কিন্তু ও এগুলোর মানে দেখেইনি চোখে। এগুলো চোখে দেখেছে হচ্ছে নাফিসা আর জাফিরাও কিছু দেখেছে, বাট আয়াত একদম চোখে দেখেনি।
Can't you put them onto a plate?
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজ ওদের বাবাও কাজে, যেহেতু বাচ্চারা বাসায়, খাবার দাবার যতটা শর্টকাটে করা যায় করছি, এর মাঝখানে টুকটাক অনেক গোছানোর কাজও করছি। আর আজ মূলত করব হচ্ছে আমার ঘরের আশপাশে বা ঘরের ভিতরে যত গাছ আছে সবগুলোকে একসাথে করব, এগুলোর পানির ব্যবস্থাটা করে দিব। কারণ হচ্ছে আগামীকাল আর সেভাবে সময় পাবো না। আমার বাসার সামনে না বেশ কিছু গাছ ছিল, আপনারা তো জানেন, তো ওগুলো সব তুলে এনে আমি গার্ডেনে নিয়ে এসেছি। বাসার ভেতরের কিছু গাছও একসাথে করেছি। এই যে বোতল দেখতে পাচ্ছেন, মুখার যে কোনো সাইডের দিকে এই যে একটু সাইড করে করেছি, একটা ছোট্ট হোল করবেন, তবে পানি যাতে এত দ্রুত না পড়ে সেটা খেয়াল রাখবেন। যদি হোল একটু বড় হয়ে যায় তো সেক্ষেত্রে এই যে লিডটা খুলে উঁচু অংশটা একটু চেপে দিলেই সেট হয়ে যাবে। পানিটা এরকম ঘন ঘন যাতে একটু পড়ে সেই মতো করে হচ্ছে হোলটা করবেন। খুব বেশি স্লো যদি পানি পড়ে, 2-4 দিন পানি পড়ার পর সেই হোলে না আয়রন বা লবণ জমে হোলটা বন্ধ হয়ে যাবে, তখন গাছ আর পানি পাবে না। আবার হোল বেশি বড় হলে পানি অনেক বেশি পড়বে, গাছের গোড়ার যেই অংশ সেখানে পানি জমে শিকড়টা পচে যাবে। তো এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো একটু খেয়াল রাখলেই আপনারা এই পদ্ধতিতে মাসখানেক বা 6 সপ্তাহের জন্য আপনাদের গাছের পানির ব্যবস্থা করে যেতে পারবেন।
আরেকটা জিনিস হচ্ছে, চাইলে আপনারা বোতলগুলো ঝুলানোর ব্যবস্থা করতে পারেন, তবে এত বোতল তো আসলে ঝুলানো সম্ভব না, সেই কারণে আমি এভাবে রেখে যাচ্ছি। তবে এভাবে দিলে আপনারা বোতলগুলো যাতে পড়ে না যায় সেভাবে মজবুত করে বসিয়ে দিবেন।
বোতলের মুখের হোলটা আমি মাঝ বরাবর করিনি, যে পাশটাতে একটু কম সেই পাশটা উপরে রেখেছি, আর যে পাশে একটু বাড়তি সেই পাশটা একটু নিচের দিকে রেখেছি, যাতে করে বোতলটা একটু বসে গেলেও ওই হোলটা দিয়ে পানি ভালো আসে। আর এই যে এখন গাছটা দেখতে পাচ্ছেন, এই ব্যবস্থাটা আমি করেছিলাম আরও সপ্তাহখানেক আগে, জাস্ট একটু কনফার্ম হওয়ার জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
গাছের গোড়ার দিকটা যে একটু ভেজা সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এটা আপনাদের জন্যই আগে আগে করে রেখেছি যাতে প্রমাণসহ আপনাদেরকে দেখাতে পারি। আর আলহামদুলিল্লাহ আমি গত প্রায় 13-14 বছর এভাবেই বাইরের গাছগুলোতে না পানির ব্যবস্থা করে যাই। যেহেতু মাঝে মাঝে আমাদেরকে 5-6 সপ্তাহের জন্য দেশে যেতে হয় বা 2-3 সপ্তাহের জন্য আমরা অন্য কান্ট্রিতেও ঘুরতে যাই, তো তখন আমি বাইরের গাছগুলোর এভাবে ব্যবস্থা করি। আর এই যে আমার এই ওয়ালটা, ওয়ালের ওই পাশে হচ্ছে সকালে সূর্যটা উঠে, প্রায় 7-8 ঘন্টা সূর্যটা এই পাশ থেকে পড়ে, তবে ওয়ালের জন্য না ওই জায়গাটাতে একটু ছায়া থাকে, সেই কারণে আমি বাড়ির অন্যান্য যে বড় গাছগুলো আছে সব ওইখানটাতেই সেট করছি, ওখানেই আমি পানির ব্যবস্থাও করে যাচ্ছি। যেহেতু এখন অনেক গরম, দিনও বড়, তাই আলোতে যদি রেখে যাই গাছ পুড়ে যাবে পানির মানে পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে। তো সেই কারণে একটু ছায়ায় আপনারা এভাবে রেখে যাবেন, দেখবেন যে গাছগুলো ভালো থাকবে। আর বাসার যে গাছগুলো আছে সেগুলোকে আমি একসাথে করেই পানির ব্যবস্থা করে যাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা পদ্ধতি, যেটা যদি আপনারা নিয়ম অনুযায়ী করতে পারেন আপনাদের অনেকগুলো গাছকে একসাথে বাঁচাতে পারবেন। তবে ছোট্ট 2-3টা ভুলের জন্য আবার আপনাদের পছন্দের গাছগুলো মরেও যেতে পারে। সেটা হচ্ছে যেখানে আপনারা গাছ দিবেন, কতগুলো গাছ রেখে যাচ্ছেন সে অনুযায়ী বড় কিছু আপনাদেরকে চুজ করতে হবে। গাছগুলোকে আপনারা গামলা বা বোলের চারপাশে সুন্দর করে সাজাবেন, যাতে করে যে দড়িগুলো দিবেন সেগুলো এলোমেলো না হয়। আর প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে এই সুতি কাপড় বা সুতির যে দড়ি আপনারা নেবেন সেটা যাতে প্রপার সুতির হয়, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পুরো দড়ি বা সুতলির কাপড়টাকে এভাবে ভিজিয়ে নিতে হবে। এটা ভিজানোর পরপরই আমি বুঝতে পারছি এগুলো সুতির দড়ি বললেও এগুলো পুরোপুরি প্রপার সুতি না। সুতি হলে তাড়াতাড়ি ভিজে যেত এবং ডুবে যেত, তো এগুলো যেহেতু ডুবছে না, এগুলো সুতির দড়িও না। আমি এগুলোকে পরবর্তীতে চেঞ্জ করে ফেলেছি, তবে শুরু যেহেতু করেছি আপনাদের সাথে নিয়মটা জাস্ট একটু শেয়ার করছি।
এই যে বোলটা, এটা যাতে হাই না হয়, মানে সুতা উপরের দিকে উঠবে তারপর আবার নিচে নেমে গাছে দিবেন, এরকম নেবেন না। গামলাটা আমি নিয়েছি যাতে টবের নিচে থাকে, তাহলে পানিগুলো খুব ইজিলি উপরে আসে। আর দড়ির মাথাগুলোকে না কয়েকটা ফোল্ড করে গাছের গোড়ায় দিবেন। পানি যখন দড়ির মাথা পর্যন্ত আসবে, দড়ি থেকে আবার মাটি টেনে নেবে, ব্যাপারটা আসলে এরকম। তবে অনেকে যেটা করে, বালতিতে দড়িগুলো দেয়, বালতির মাথাটা যেহেতু উঁচুতে, ওভাবে ঘুরে আবার নিচের দিকে দড়িটা ফেলে। এতে করে কিন্তু আসলে একটা সময় দড়ি শুকিয়ে যায়, তখন প্রপার পানি দড়িও টানতে পারে না আর গাছ পর্যন্ত পানি পৌঁছায় না। তো এই ভুলটা করবেন না। আরেকটা জিনিস হচ্ছে, এই দড়িগুলোকে আলাদা আলাদা করে দিবেন এবং এই দড়িগুলোর একটা মাথা তো গাছের গোড়ায় থাকবে, আরেকটা মাথা বলের নিচ পর্যন্ত যাতে থাকে সেটাও খেয়াল রাখবেন। কারণ লম্বা সময়ের জন্য রেখে গেলে না একটা সময় তো বলের পানি শুকিয়ে যাবে, তখনও যাতে পর্যাপ্ত পানি তুলতে পারে সেই জন্যই আসলে এই জিনিসগুলো একটু মাথায় রাখা। আমার মাশাআল্লাহ এই অর্কিডটা ব্যবস্থা আসলে ওভাবে আলাদা আলাদা করা সম্ভব হয়নি, তো এটাকেও আমি
বোলের পানির সাথেই রেখে যাচ্ছি। আর ওই যে ওই পাশে মানি প্লান্ট, উপরের এগুলো, এই ক্লিপটা পরবর্তীর আমি দড়িগুলো চেঞ্জ করেছিলাম, মানে ঠিক যাওয়ার আগের দিন, তো সেই ক্লিপগুলো এখানে আপনাদের সাথে অ্যাড করে দিয়েছি। দেখেন এখন কাপড়গুলো কিন্তু ভেজা দেখা যাচ্ছে, তো সেই কারণেই বলেছি সুতির দড়ি যদি না হয় তাহলে এভাবে পানি টানতে পারবে না। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এদিকে আমি যেটা করেছি, বড় গাছগুলোর জন্য না বড় বড় যেই মিল্কের পট কিংবা তেলের পট ছিল সেগুলো দিয়েই ব্যবস্থা করেছি। আপনারা চাইলে পানিটা কিনেও নিতে পারেন। তো অনেকেই হয়তো বলবেন সেটা অপচয়, সেই কারণে আপনাদেরকে আমি সব ধরনের কথাই বলে দিচ্ছি। আর এই যে বোতলটা, এটা আমি উপরে ছোট্ট হোল করে ফিট করে দিয়েছি আমার সেই জারের গাছটার জন্য। ওখানেও যেহেতু বেশি পানি দিতে পারবো না, সেই কারণে এই ব্যবস্থাটা করে দিলাম। আমার বাসায় আলহামদুলিল্লাহ এখন অনেকগুলো অর্কিড গাছ হয়েছে। কিছু আমি নিজে আলাদা করে লাগিয়েছি, কিছু কেনা ছিল। তো সব মিলিয়ে অর্কিড গাছ যেহেতু অনেকগুলো, তো এগুলোর মধ্যেও পানি আমি একই পদ্ধতিতেই দিয়ে যাচ্ছি। তবে এগুলোতে আপনারা যদি পানির ব্যবস্থা করেন সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, লাইনার পটগুলো বের করে রেখে যাবেন, মানে কাচের যে পট এগুলো ভেতরে রেখে যাবেন না। তাহলে হবে কি, পানি যদি বেশি পড়ে যায় ওই পটের ভেতরে পানি জমে যাবে। আর লাইনার পটগুলোর মধ্যে যেহেতু হোল আছে, এক্সট্রা পানি হলেও সেটা বের হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এই বোতলগুলোকেও না আমি ওই যে ওয়াল বা কর্নার যে সাইডগুলো সেভাবে দিয়ে দিয়ে রেখে যাচ্ছি। আর মজার একটা ব্যাপার হচ্ছে, অর্কিড গাছ কিন্তু পানি ছাড়াই অনেক দিন বেঁচে থাকে, মানে পানি বেশি দিলে পচে যাবে, তবে পানি কম দিলে মরবে না। তো সেভাবে আপনারা একটু খেয়াল করে বোতলগুলো দিয়ে যাবেন।
কাজও কম না, গাছও কম না, করতে করতে না একটা সময় টায়ার্ড হয়ে গিয়েছিলাম। একটা সময় খেয়াল করলাম যে বোতলের কিছু ঘাটতি আছে, তো কিছু গাছ এমনিতেই রেখে গেছি যেগুলো মনে হলো যে পানি ছাড়াই টিকে থাকবে। তারপরে কিছু পট ছিল যেগুলোর মধ্যে হচ্ছে পানি দিয়ে আমি মানি প্লান্ট রেখেছি, তো সেগুলোতে পর্যাপ্ত পানি দিয়েই যাচ্ছি। আজ আমাকে অনেক কাজ করতে হবে সেটা তো আগে থেকেই জানতাম, সে কারণে খাবারের ব্যবস্থাটাও ফাঁকিবাজি রেখেছি। আমার জন্য এই খাবার তৈরিটা ফাঁকিবাজি হলেও বাচ্চারা কিন্তু খুব হাসি মনেই খাবারটা খায়, তো এই কারণে এই খাবারগুলো তৈরি করলে আমার ভেতরে আর কোনো ভয়ও থাকে না। এখানে আগেই আমি করেছিলাম কি, চিকেনকে একটু কিউব কিউব করে কেটে রেখেছিলাম। প্রায় 2.5 কাপের মতো চিকেন কিউব ছিল, তো সেই সাথে 2 টেবিল চামচের মতো টক দই দিয়েছি, 1.5 চামচের মতো হচ্ছে ডার্ক সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু ব্ল্যাক পেপার দিয়েছি, আর লেবুর রসটাও আপনারা এই পর্যায়ে দিয়ে মাখিয়ে 10 মিনিটের মতো অপেক্ষা করলেই চলবে। আমি কিছু চাঙ্কি করা পেঁয়াজ আর ক্যাপসিকাম নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের ক্যাপসিকাম নিতে পারেন। অল্প তেলে এখানে আমি একটু বাঙালিয়ানা অ্যাড করছি, সেটা হচ্ছে মিহি করে কিছু পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা, অল্প একটু রসুন, এটাকে আমি একসাথে ভুনে নিচ্ছি জাস্ট একটা মাখো মাখো টেক্সচার আনার জন্য। তবে ওই যে বললাম বাঙালিয়ানা, অন্যভাবে করতে হলে আসলে এত কিছু অ্যাড করার প্রয়োজন হয় না। তো ওই পেঁয়াজ আদা রসুনকে একটু ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা সেই চিকেনটা। মিডিয়াম আঁচে এটাকে কিছু ভেজে নিব। আসলে ওই বাড়তি পেঁয়াজ দিলে হয় কি, একটু মশলায় মাখো মাখো হয়, তখন চোখের একটা শান্তি, মনেরও শান্তি এই যা। হাই হিটে এই চিকেনগুলোকে না রান্না করা যাবে না, তাহলে ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। খুব মৃদু আঁচে আমি কাজটা করছি। এই যে চিকেন থেকে হালকা একটু পানি পানিও বের হয়েছে এবং চিকেনগুলো কতটা ভেজা ভেজা দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে আপনারা এখানে অল্প একটু বিরিয়ানি মশলা মিশাতে পারেন, চাইলে আমার মতো তান্দুরির চিকেনের যে পাউডার সেটাও দিতে পারেন, আবার চাইলে আপনারা কোনো কিছু না দিয়েও এটা খেতে পারেন। এগুলো এমনিতেই খুব মজার হয়। তো আমি এখানে খুব সামান্য একটু তান্দুরি চিকেনের মশলা দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি বা রান্না করে নিয়েছি। যদি এ পর্যায়ে ড্রাই মনে হয় তাহলে অল্প পরিমাণে একটু দুধ বা পানি আপনারা অ্যাড করতে পারেন। ব্যাস, আমার চিকেনটা এর মধ্যে হয়ে গেছে। আর ওই যে মশলাটা দিয়েছি এই কারণেই চিকেনটা একটু মাখো মাখো দেখা যাচ্ছে। তো এখন আমি আগে থেকে যেই সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তবে এই সবজিটাকে আমি বেশিক্ষণ রাখবো না, একটু নাড়াচাড়া করব, ধরে নিতে পারেন 1 থেকে 1.5 মিনিট। এরপর যখন পেঁয়াজের কালারটা চকচকে হয়ে আসবে তখন আমি চুলাটাকে অফ করে দিব। তবে নামানোর আগে এখানে সবজির জন্য আমাকে বাড়তি একটু লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিতে হয়েছে, তো এটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে বা কমিয়ে দিবেন।
এই চিকেনটা দিয়ে আপনারা নান ব্রেড বা সফট যে নান আছে সেগুলো দিয়ে র্যাপ তৈরি করে খেতে পারবেন। চাইলে বড় যে বার্গার বান আছে সেগুলো দিয়েও খেতে পারবেন। মানে ঝটপট করে যদি কিছু তৈরি করতে চান। আমার কাছে আজকে মিনি বাগেটগুলো ছিল, ওগুলোই করে নিচ্ছি। একদম সামান্য একটু বাটার লাগিয়ে তারপর এগুলোকে ফ্রাই প্যানে উপর পাশটা একটু ক্রিস্পি করে নিচ্ছি। তবে আগে আমার বাসায় যেটা হতো, নান দিয়ে এই রোলটা বেশি খেত বাচ্চারা। এখন সত্যি কথা মানে নিজের বানাতে হয় দেখে একটু ফাঁকি দেই। আর কিনা নানগুলো দিয়ে বাচ্চারা খেতে চায় না, কারণ ওগুলো একটু শক্ত হয় তো, র্যাপ করলে দেখা যায় যে ফেটে যায়। তো সেই কারণে বাচ্চারা এখন আর ওই কিনা নান দিয়ে খেতে চায় না। আমিও এত ব্যস্ত হয়ে পড়েছি এখন আর ওভাবে না এত কিছু করতে সুযোগও পাই না সত্যি কথা। তো যাক, এর মধ্যে আমি আমার জন্য একটা সস তৈরি করে নিচ্ছি। 2 টেবিল চামচ মেয়োনিজ, তার সাথে 2 টেবিল চামচ সালাদ ক্রিম আর 1 চা চামচের মতো দিয়েছি নর্মাল যে কেচাপ সেটা, একটু ব্ল্যাক পেপার দিয়েছি, আরেকটা জিনিস দিয়েছি সেটা হচ্ছে গার্লিক পাউডার। সসের স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি দিয়ে মিক্সড করে নিয়েছি। আর বাচ্চারা তো দেখা যাবে যে বার্গার সস দিয়ে খাবে, তবে আমার কাছে না এই সসটা খুব মজা লাগে, বিশেষ করে এই ধরনের জিনিসগুলো খেতে। এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছিল, তো সবাই মিলে একসাথে খেয়েছি। তবে খাওয়ার পরে ডিউটিগুলো করছে হচ্ছে আজকে তারা বাপ মেয়েরা। আমি অবশ্য বাড়তি এর মধ্যে আরও কিছু কাজ করেছি। আর ওই যে আমার মানি প্লান্ট দেখতে পাচ্ছেন, সকালে এগুলোকে নামাতে গিয়ে দেখি যে আমি অনেক ভেতরে জড়িয়ে জড়িয়ে রেখেছি, গাছগুলো অনেক বড় হয়েছে। তো কাল এগুলোকে কেটে ছেটে তারপরে আমি নামাবো, তা না হয় বাসায় আসার পর দেখবো যে একদম জঙ্গল হয়ে আছে। তো যাক, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।